গত কয়েকদিনের টানা বৃষ্টির পাশাপাশি উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে হঠাৎ বেড়ে গেছে হবিগঞ্জের খোয়াই নদীর পানি। পানির তীব্র স্রোত ও চাপের কারণে পূর্ব ভাদৈ অংশসহ নদীর পাড়ে ফাটল ও ভাঙন দেখা দিয়েছে। এর ফলে হুমকির মুখে পড়েছে নদী তীরবর্তী বসতভিটা ও ফসলি জমি। নদীর বেড়িবাঁধের কিছু স্থানে বাঁশ, বস্তা ও বালু দিয়ে ভাঙন ঠেকাতে স্থানীয় প্রশাসন ও এলাকাবাসী চেষ্টা চালাচ্ছে। তবে তাতেও থামানো যাচ্ছে না ভাঙনের গতি। স্থানীয়দের অভিযোগ, প্রতিবছর বর্ষা মৌসুমে একই ধরনের দুর্ভোগের শিকার হন তারা। অথচ প্রশাসনের তরফ থেকে টেকসই বাঁধ নির্মাণ পরিকল্পনা বা নদী শাসনের কোনো স্থায়ী উদ্যোগ নেই বললেই চলে। ফলে দুর্যোগ এলেই আতঙ্কে দিন কাটে নদীপাড়ের মানুষদের।
8-10টা গ্রাম আছে, লাখ লাখ লোক আছে। আমরা কি উপায়ে বাঁচি? সরকারের কাছে আমরা এটাই আবেদন, সরকারের জন্য অতি সত্বর আমরা এই জিনিসটারে সমাধান করে দেয়, স্থায়ী একটা ব্যবস্থা করে দেয়।
কন্ট্রাক্টরে কইরা যায়, কিন্তু এটা কইরা যায় আবার পরে উঠতে ভাঙে যায়। আমাদের এখানে প্রায় 20টা গ্রাম আছে।
এখান দিয়ে যে একটা বাঙ্গা, এটা বেশ দিন ধরিয়া বাঙ্গাটা আজকে 2-3 বছর ধরে এটা কাজ করে, কিন্তু পুরাপুরি পূর্ণ কাজ এটা করতে পারে না, করেও না।
এগুলো নিয়ে আমরা কৃষক যারা আছি, বিশেষ করে আমাদের এলাকার, আমরা অনেক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে যাই। যে 15-20টা এলাকা, আমাদের সবার আবেদন যে এটা যেন দ্রুত আমাদেরকে একটা সমাধান করে দেওয়া হয়।
পাশে খোয়াই নদীর তীরে এই বাঙ্গাটা ছুটছে, ঠিক একবার ঠিক করে একবার ভাঙে, একবার আবার ঠিক করে আবার ভাঙে। আমরা সরকার হইতাছি যে এটা যেন এটা সঠিক মতে ঠিক করে, তো বাঙ্গাটা ছুটে তাহলে আমরা অনেক ক্ষয়ক্ষতি হইব, অনেক মানুষ মারা যাইব, ঘর বাড়ি ভাঙবো।
যদি ভাঙ্গে আমরা সাঁতারে যাইতে পারতাম না, আমরা মারা যাইব।
এদিকে ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছে জেলা পানি উন্নয়ন বোর্ড।
যাতে না ভাঙে সেই কারণে আমরা এখন জিও ব্যাগের বদলে জিও টিউব দিচ্ছি, কারণ যেহেতু এই নদীটা একটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁক নিয়েছে, তো নদীর পানি যখন প্রবাহিত হয় তখন এই জায়গায় সরাসরি আঘাত হানে আর কি। তো আঘাত হানার কারণে এখানে ব্যাপক স্কাউরিং হয়েছে আমরা দেখেছি। তো যেহেতু স্কাউরিং হয়েছে সেহেতু এই স্কাউরিং রোধ করার জন্য এখন আমরা জিও টিউব ডাম্পিং করছি। আশা করছি যে এটা আমরা বর্ষা মৌসুমের আগে শেষ করব এবং নদী ভাঙন যাতে রোধ হয় সেই ব্যবস্থা আমরা করব। সেই বিষয়ে এখন বর্তমানে কাজ চলমান রয়েছে।
খোয়াই নদীর স্থায়ী সংস্কার এবং পানি প্রবাহের স্বাভাবিক গতি নিশ্চিত না করলে প্রতি বছরই হবিগঞ্জবাসীকে ভাঙনের দুর্ভোগ পোহাতে হবে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। Bijoy TV news desk.